আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ও আদাব ও শুভেচ্ছা। আজ নিয়ে আসলাম আপনাদেরকে সিলেটের প্রাণকেন্দ্রর ঠিক পাশেই ড্রিমল্যান্ড, যে ড্রিমল্যান্ড পার্কে আপনারা ছুটির দিন অনেকেই ঘুরতে আসে সিলেটের ভিতরের যারা আছেন, যারা সিলেটের বাইরের তারা হয়তোবা অনেকেই জানেন না ড্রিমল্যান্ডের লোকেশনটা। আজ আপনাদেরকে বলে দেব ড্রিমল্যান্ডের লোকেশনটা এবং ড্রিমল্যান্ডের ভিতরে গেলে কি কি পাবেন আপনারা, আপনাদের সোনামণিদেরকে নিয়ে কি কি দেখাতে পারবেন। এটা হলো ড্রিমল্যান্ডের বাইরের, এই যে দেখুন টিকিট কাউন্টার। এখানে বর্তমান টিকিটের মূল্য হইল একশত পঞ্চাশ টাকা জনপ্রতি। আর ভিতরের যদি বিভিন্ন দুইটা বা তিনটা খেলা সহ নিয়ে নেন তাহলে আড়াইশো টাকা বা তিনশো টাকা টিকিট পেয়ে যাবেন। তিনটি খেলার সাথে সাথে একটা কমল পানি এবং একটা ভেজিটেবল আপনাকে রোল দিবে খাওয়ার জন্য, এটা ফ্রি পেয়ে যাবেন। এটা টিকিট কেনার সময় আপনারা সাথে বাইরের থেকে কিনে নেবেন। আর এটা হলো প্রবেশপথের ভিতরে ঢোকার পরে এই যে দেখুন, এটা শীতকালীন সময়। এখন আমরা যেদিন ভিডিও আমি ধারণ করতে যাচ্ছি সেটা ছিল আপনার মঙ্গলবার, তাই এদিন লোক সময় খুব কমই থাকে। বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বেশি মানুষ হয়। এই যে কাল দেখতেছেন, যেটা রিসোর্টের যারা ফানি বোট দৌড়ায় তাদের জন্য, এটা হলো ভিতর। এখানে ডান পাশে বাম পাশে মনোমুগ্ধ খুব সুন্দর দৃশ্য দেখা যায়। এই যে দেখুন, অনেকেই এই প্রজাপতিটা দিনের বেলা দেখা যাচ্ছে এরকম সাধারণত প্রজাপতি সবাই ছবি তুলে এখানে দাঁড়িয়ে। এটা আসলে রাত্রেবেলা লাইটিংয়ে অনেক সুন্দর লাগে। বা এই যে হাট, অনেকেই ছবি তুলে এখানে দাঁড়িয়ে, রাত্রেবেলা লাইট জ্বালানো থাকে। আপনাদেরকে চেষ্টা করব রাত্রেবেলার ভিডিওটি ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য। আর এটার আরেকটি বৈশিষ্ট্য রইল, এটার পিছনে যেটা আমাদেরকে বলি চকরি বা দোলনার এরকমই, এটা আপনি দেখতে পারবেন। এখানে চললে জনপ্রতি পঞ্চাশ টাকা লাগবে। আর এই যে দেখুন বিয়ের পালকিও আছে এটার নিচে, যারা এখানে ছবি উঠতে কোনো টাকা লাগবে না, বা প্রজাপতিতে ছবি উঠতে কোনো টাকা লাগবে না, বা হাটের ভিতরেও ছবি তুলতে আপনাদের চিহ্নের ভিতরে ছবি তুলতে টাকা লাগে না। এই যে এইসব জায়গাগুলি আপনি টিকিটের মাধ্যমে আপনি পরিদর্শন করতে পারবেন, এখানে কোনো টাকা প্রয়োজন নেই। এই যে বাচ্চাদের খেলার জন্য ছোট ছোট দোলনা আছে, এগুলো ফ্রিভাবে দেখা দেখা যায় বা খেলানো যায়। আর বিশেষ করে এখানে আরও অনেক কিছু জিনিস আছে ফ্রিতে আপনারা উপভোগ করতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে। এই যে এগুলি এগুলি ফ্রিতে উপভোগ করতে পারবেন। আর যারা মনে করেন যারা ছোট ছোট বাচ্চারা রেসের গাড়ি দৌড়াবেন, এই জায়গাটার ভিতরে রেসের আমার বাম পাশে দিয়ে রেসের গাড়ি চালানো হয়। প্রতি একজন করে যারা ছোট ছোট বাচ্চারা এরাই এখানে মজা করে। এটার ভিতরে দুই তিন চক্কর দেওয়ার প্রতি রাউন্ডে শেষ হয়ে যায়। তাই আপনারা এই জায়গাতেও গাড়ি চালায় যারা, এই যে দেখুন ছোটো বাচ্চারা গাড়ি চালাচ্ছে, আপনার সোনামণিদের আনন্দ দিতে এই সব গাড়ি চালাতে পারবেন। এটা ইলেকট্রনিক্স গাড়ি, আর এখানে হেলমেট পরিহিত, এখানে তেমন একটা রিস্ক নেই। তারপরেও আপনার সোনামণিদেরকে যদি যারা ড্রাইভিং করার ইচ্ছুক বা চিনে তাদেরকে নিয়ে এখানে মজা করার জন্য দিতে পারেন তাদেরকে। ছোটো ছোটো বাচ্চারা দশ আট দশ বছরের, তাদের জন্য এটা সুন্দর একটা জায়গা। আর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যারা হয়তোবা নদীতে নৌকা ভ্রমণ করতে ভালোবাসেন বা নৌকা চড়তে ভালোবাসেন, এখানে বোটগুলি ভাড়া নেবেন। বোট নিয়ে এই যে রিসোর্টের ভিতরে খালের বা নদীর মতন অনেক জায়গা আছে, ওইখান থেকে ওইখানে দিতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো আপনার সেলফি। অনেকেই দেখেন সেলফি আপনি দাঁড়িয়ে আছেন, আপনি চতুর্দিকে ঘুরতেছেন, আসলে সেটা নয়। এই সেলফির মাধ্যমে আপনারা উঠতে পারেন। প্রতিজন প্রতি পঞ্চাশ টাকা নেয়। আর ট্রেন আছে, এই যে দেখুন উড়ন্ত ট্রেন, এই ট্রেনে ওই মাথায় এবং ঘুরতে পারবেন আপনারা। এখানে প্রতিটি টিকিটের ব্যবস্থা আছে, সাথে সাথে আপনারা যারা ভিতরে ঢুকবেন তারা এটা পেয়ে যাবেন। আর এটা হলো কাউন্টারের প্রবেশপথ। আমি আবারও একটু আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে টিকিট নিয়ে। এটা আবারও দেখানোর কারণ হলো, আগে আপনাদেরকে সরাসরি ভিতরে নিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু আবার আমি বাহির থেকে দেখালাম। এখানে পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর এবং আপনারা যারা ঢুকবেন, ঢোকার পরে এই যে ডানের রাস্তা এবং সোজা রাস্তা আছে, বামের রাস্তা আছে। দেখুন অনেক দর্শনার্থীরা এখানে আসে। বিশেষ করে এখানে সবচেয়ে শিশুদের বা সবাই যারা নতুন বিবাহ করেছেন তাদের জন্য ঘোরার নিরিবিলি স্থান আমি মনে করি। এখানে ভিতরে গেলে আপনারা ছোটো ছোটো রেস্টুরেন্টও পাবেন, আছে এখানে। তার দিকে আমরা যখন এদিকে যাচ্ছি, এই যে দেখুন তার বাম দিকে একটা ছোটো ক্যান্টিন আছে। বাহিরে আপনি যে প্রকার দাম সেম টু সেম, এখানে বাহিরে যে জিনিসটা যত কিনতে পারবেন এখানে এই ভিতরে এই দোকান থেকে উনি সাশ্রয়ী মূল্যে ওখানে বিক্রি করেন, অন্য অন্য দোকান থেকে অনেক কমে বা অন্য অন্য পার্কের থেকে অনেক কমে। বাহিরে যে পানিটা আপনারা পঁচিশ টাকা কিনেন, ভিতরে এটা সেম টু সেম। বাহিরে যে জিনিসটা যত কিনবেন এখানে সেম টু সেম। তাই ওনার দোকানটা যখন ড্রিমল্যান্ড পার্কে যাবেন, এই যে সামনে গিয়ে বামে দিয়ে ওনার দোকানটা।
আর এই যে দেখুন একটা, ঠিক এটার পাশেই আপনারা একটু খেয়াল রাখবেন, এই যে ভৌতিক একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, এর একটু ওই পাশে ওনার দোকানটা, আমরা গিয়েছিলাম। যাই হোক, আর যারা এখানে ঘুরতে আসবেন শিশুদেরকে নিয়ে, আমার মনে হয় দুই তিন ঘন্টার ভিতরে অনেক সুন্দর জায়গা এখানে দেখতে পারবেন। আপনার বাচ্চাকে নিয়ে যে হাতি আছে, তারপরে এই যে ছোটো ছোটো গুড়া আছে, এইখানে খেলনা, বিভিন্ন সুন্দর দৃশ্য আছে। তারপরে আপনি থিয়েটার আছে, থিয়েটার মুভি এখানে দেখা যায়, সবই আপনাদেরকে দেখাবো। আর সুন্দর ছবি উঠানোর জন্য কর্তৃপক্ষ সুন্দর সুন্দর সাইকেল, এই যে দেখুন একটি সাইকেল রেখেছে ছবি উঠানোর জন্য। আর তার পাশে তো দেখলাম, আপনাদেরকে দেখালাম এর আগে হাট এবং প্রজাপতি এবং আরও বিভিন্ন প্রকারের ডিজাইন। এই যে শাপলা চত্বরের শাপলা, তবে এটা ঢাকার শাপলা চত্বর নয়, এটা ড্রিমল্যান্ডের শাপলা চত্বর। এখানে বিকেলবেলা ছবি উঠলে আপনার খুব সুন্দর লাগবে। আর তার পিছনেও একটা সুন্দর জায়গা আছে, যে গাছগুলি বৃষ্টি নাই বিধায় এগুলা শুকিয়ে গেছে। আর তার পাশে যেটা আছে আপনার লাভ ক্যান্ডেল দেখালাম আপনাকে ড্রিমল্যান্ড পার্কের, এবং প্রজাপতি এর পাশেই। এগুলোতে আপনার ছবি উঠলে কখনো টাকা লাগবে না, এখানে টাকা লাগবে না। আর সবচেয়ে বড় কথা হলো আমার এই চ্যানেলটি একদম নতুন, আপনাদেরকে বারবারও বলছি একটু প্লিজ এই চ্যানেলটি একটু শেয়ার করবেন বেশি বেশি। আমি অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিতে পারিনি কাজের ফাঁকের জন্য, তাই মধ্যে মধ্যে চেষ্টা করি আপনাদেরকে বিনোদনের জায়গা দেখানোর জন্য বা আপনাদের বিনোদনের জায়গা কোথায় এগুলি পরামর্শ সন্ধান দেওয়ার জন্য। তাই আজ হঠাৎ ড্রিমল্যান্ডে চলে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। এর আগের ব্লগটি দেখালাম ড্রিমল্যান্ডে কীভাবে আসবেন। যারা সিলেটের বাইরে চলে আসেন, সিলেট কদমতলি আসার পরে এখান থেকে আপনারা ড্রিমল্যান্ডে সিএনজিতে চলে যেতে পারবেন। আর যদি সিঙ্গেল যেতে চান, আপনি গোলাপগঞ্জের সিএনজি বা ঢাকা দক্ষিণ বাদেশ্বর এই লাইনের সিএনজি, যে কোনো জকিগঞ্জ লাইনের সিএনজি, যে কোনো লাইনের সিএনজিতে আপনি এখানে ড্রিমল্যান্ড পার্কের সামনে বললে আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। আর এখান থেকে একটু মেন হাইওয়ে রোড থেকে ধরেন সর্বোচ্চ আধা কিলোমিটার জায়গা হবে, পায়ে হেঁটে পাঁচ দশ পাঁচ মিনিটের রাস্তা গেলেই ড্রিমল্যান্ডের পেয়ে যাবেন। ড্রিমল্যান্ডে গেলে এখানে আরেকটি জিনিস আছে, এই যে দেখুন ওয়াটার সুইমিং পুল এখানে। তবে শীতের কারণে এখানে এখানে ওয়াটার লেভেলটি ইয়ে করা হচ্ছে না, তাই গরমের দিনটা বেশি করা হয়। এখানে ছবি বা অনেক কিছু বসার জন্য খুব সুন্দর একটা আকর্ষণীয় জায়গা। আর আমার বাম পাশে একটা জায়গা হয়, যারা ড্রিমল্যান্ডে যাবেন যদি একটু লেট হয় তবে ছয়টা চল্লিশ মিনিটের সময়, এই যে দেখুন, এই ছয়টা চল্লিশ মিনিট এখানে পানির খেলা দেখানো হয়। পানির মিউজিকের সাথে সাথে পানির ডান্স এবং গানের সাথে সাথে এগুলো মিউজিক করে। ঠিক তখন এই দৃশ্যটা অবশ্যই উপভোগ করে আসবেন, যেটা ঢাকা হাতির ঝিলে গেলে সন্ধ্যার পরে দেখা যায়। আর আমাদের সিলেটের এখানে সম্ভবত আমার জানা মতে আর কোনো জায়গাতে এই পানির দৃশ্যটা নেই বল মনে হয়, এখানেই ড্রিমল্যান্ডে। আর এখানে যারা আসবেন, এই যে দেখুন থিয়েটার, এখানে ছোটো ছোটো সোনামণিদেরকে নিয়ে একটু বিনোদনের জন্য দশ পনেরো মিনিটের জন্য একটু থিয়েটারে একটা ছবি দেখে নেবেন, একটু কার্টুন ছবি। আর থিয়েটারের পাশেই যারা দোলনা চড় চড়তে ভালো পান বা দোলনা চড়তে ইচ্ছুক, এখানে দোলনাতে উঠবেন। এই যে দেখুন, আমরা সন্ধ্যাবেলায় এ করছি, তাই দর্শক কম কম দেখানো যাচ্ছে। বিকালবেলায় এই দোলনাতে অনেক লোক হয়, কারণ সন্ধ্যাবেলা বেশি একটা মানুষ উঠতে চায় না, কারণ একটু মনেও ভয়, আর দোলনার স্পিডটাও অনেক একটু বেশি, এর কারণে। এটা হলো থিয়েটারের পাশেই বা মিউজিক ঝর্ণার পাশেই, যারা দেখতে চান এখানেই দোলনা পেয়ে যাবেন। আর দোলনার টিকিটও এখানে থেকে নিয়ে নেই, চাইলে আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে দোলনার টিকিট আপনারা দেখতে পারবেন। আর খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, আপনাদেরকে চেষ্টা করব সুন্দর আর কিছু ব্লগ দেওয়ার জন্য। আপনারা যারা প্রাকৃতিক দেখতে চান বা সুন্দর জায়গা দেখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যারা সিলেট বা সুনামগঞ্জ বা মৌলভীবাজার যারাই আছেন, যদি সিলেটে ঘুরতে আসেন তো অবশ্যই একটু হাতে সময় করে এই ড্রিমল্যান্ড পার্কে চলে আসুন, দেখে যান। আর আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সামনে হয়তো বা আমার ফেসবুকে দেওয়া আছে একটা মুরব্বী এখানে, উনি ভিক্ষা হয়তো করেন না, কিন্তু উনি পারিশ্রমিকের বিনিময়ে একটু ছোটো করে আপনাদেরকে একটি গান শোনাবে, শুনে মনোরঞ্জন দিয়ে একটু সাহায্য চাবে। আমার মনে হয় ওনার গান শুনুন না শুনুন, ওনারকে একটু সাহায্যের হাত বাড়াবেন সবাই। উনি দেখবেন যখন আপনি রিসোর্ট থেকে বার হচ্ছেন, উনি অবশ্যই আপনাদের সবাইকে মনোরঞ্জন দেওয়ার জন্য একটা বেলা হাতে নিয়ে উপস্থিত হয়ে যায় আপনাদেরকে গান শোনার জন্য।
আর এটা হলো রিসোর্টের রাত্রের দৃশ্য, দেখতেই তো পারছেন দিনের দৃশ্যটা আপনাকে দেখালাম রাত্রের। আর এই যে ম্যাজিক পানি, আর দুই পারে লেকের মতন, এই যে দেখুন ছোটো ছোটো ব্রিজও আছে, ছবিগুলি তুলতে অনেক সুন্দর লাগে, দুই পারে লেকের মতন। আর এই লেকের নিচে দিয়ে আপনি হাতের নৌকা বা ছোটো বোট নৌকা আপনি বেয়ে ঘুরতে পারবেন। যারা এখানে নৌকা চড়তে ভালোবাসেন তাদের জন্যই এটা দেওয়া হয়েছে। আর এটা হলো স্টার, সন্ধ্যার দিনের বেলায় কিন্তু এমনি দেখা যায়, দেখুন রাত্রেবেলা ছবি উঠতে খুব ভালোই লাগে। আমারও দেখে ভালো লাগলো, তাই হয়তোবা সবার রুচি এক নাও হতে পারে। আর এই যে লেকের উপর দিয়ে ওই পার ওই পার রাস্তা, তাই আমি আমার নিজের একটু ছবি দেখালাম। আশা করি আমার চ্যানেলটা যারা দেখবেন ভালো লাগবে, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখুন অনেক ছেলে মেয়ে সবাই রাত্রে এদিকে আসে, শেষ টাইম যাওয়ার বেলা, তাই সবাই চলে যাচ্ছে। আমি কিছুক্ষণের মধ্যে আমিও চলে যাব, তাই রাত্রের দৃশ্যটা আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। আসলে ভালো লাগে, অবশ্যই মনোরম, মনকে একটু হলেও না হয় প্রফুল্ল হবে। আপনারা যারা সিলেটে ঘুরতে আসবেন সবাই ড্রিমল্যান্ডে ঘুরতে আসবেন। আর আমার পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, লাইক সেভ লাইক এবং কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাহাতে আপনারে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই বলেই আর বেশি আপনাদেরকে বিরক্ত করব না। ড্রিমল্যান্ড থেকে বিদায় নিয়ে যাব কিছুক্ষণের ভিতরে। তবে আমার ভিডিওটা যদি আপনারা একটা শেয়ার করেন হয়তোবা আর একটু এগিয়ে যাব আপনাদেরকে আরও সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, তাই আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন তাই খান মিডিয়া চ্যানেলটি আপনাদের প্রেরণায় এগিয়ে যাবে। এই যে দেখুন সবাই সুন্দরভাবে ছবি উঠতেছে এখানে। এটা হলো রাত্রের দৃশ্য, তবে রাত্রে খুব ভালোই লাগে ড্রিমল্যান্ডটা, শীতকালীন সময়। আর ঠিক এই যে লেকের পাশে একটা জিনিস আপনাদেরকে বারবার বলে আসছি, ছয়টা চল্লিশ মিনিটে ছয়টা চল্লিশ মিনিটে এই মিউজিকটা চালানো হয়। আর এই যে বোর্ডগুলি দেখছেন, এখানে বোর্ডও আছে। ছয়টা চল্লিশ মিনিটে যদি অপেক্ষা করতে পারেন আপনারা, তো অবশ্যই আশা করি সুন্দর এই দৃশ্য দেখতে পারবেন। এটাই আমার মনে হয় খুব ভালো লাগবে। তাই আপাতত আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিলাম, আবারও দেখা হবে অন্য একটি চ্যানেলে। আসসালামু আলাইকুম।
বাউ নি বাউ। ও।